জঙ্গিবাদ ও সন্ত্রাস দমনে সাহসী ও কার্যকর ভূমিকার জন্য সারা বিশ্বে আজ বাংলাদেশের ভূমিকা প্রশংসিত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের বিচার, একাত্তরের যুদ্ধাপরাধী ও একুশ আগস্ট হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন করে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করা হয়েছে। সকল ধর্মের সহাবস্থান নিশ্চিত করে বাংলাদেশ আজ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। দেশের আলেম সমাজের প্রাণের দাবি আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে। প্রতিটি উপজেলায় একটি করে মডেল মসজিদ নির্মাণ ও কওমি মাদ্রাসার সনদের সরকারি স্বীকৃতি প্রদান করেছে শেখ হাসিনার সরকার। দশ লাখ রোহিঙ্গাকে আশ্রয় প্রদান করে বিশ্বে এক অনন্য নজির স্থাপন করেছে বাংলাদেশ। বিশ্ব নেতৃবৃন্দের চোখে মানবতার বাতিঘর দেশরত্ন শেখ হাসিনা। সোনার বাংলা কিংবা ডিজিটাল বাংলাদেশ আজ আর শুধুই স্বপ্ন নয়, এটি আজ বাস্তবতা। সবকিছুই দৃশ্যমান। আর এই স্বপ্ন বাস্তবায়নের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী, মাদার অফ হিউম্যানিটি, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। তাঁরই নেতৃত্বে উন্নয়নের অভিযাত্রায় অদম্য গতিতে এগিয়ে চলেছে বাংলাদেশ। আসুন এই অগ্রযাত্রায় আমরাও সামিল হই।